বহুদিনের দূরত্বের মোহাব্বতের ঢেউ হাত বাড়ায় কয়, বাবা আসো। ইসমাইল চিনতে পারে না, কোলে আসতে চায় না, আমি তোমার বাবা ইব্রাহিম। মা হাজেরা আনন্দে কোলে উঠায় দিল। ইব্রাহিম আবার কয়, মায়া নিয়ে আবার গাঢ় হইয়া যায়, আমার উপরে তো একটা কঠিন পরীক্ষা, জবাই। দেরি না কয়রা কয়, বিবি হাজেরা সময় নাই, মালিকের দাওয়াতে যাব, ইসমাইলের সাজায় দাও। মা হাজেরা খুশি, দুনিয়ার কোন বাদশা দাওয়াত দিছে আমার সন্তানের নিয়ে যাবে, মনের মতো সাজাইয়া গোসল করায় দিলেন, যাও বাবা ইসমাইল বাবার সাথে দাওয়াতে যাও। কিন্তু এটা যে আল্লাহ মালিকের দাওয়াত, মা হাজেরা বুঝতে পারেন নাই। ওই মিনা বাজারে যখন নিয়ে হাজির, এখন যেখানে হাজি সাহেবরা কোরবানি দেয় হজে যাইয়া ওই মিনা বাজার, ইসমাইলের দাঁড় করায় কয়, কেমন সন্তান আল্লাহ দিল, একটু পরীক্ষাটা কইরা নেই জবাইয়ের আগে। এবার ডাক দিয়ে কয়, আমি স্বপ্নে দেখলাম তোরে জবাই করতেছি, বলো বাবা তোমার মতামত কি? দেখছেননি? বাচ্চাটা সঙ্গে সঙ্গে বলে, ইয়া আবাতি ফাল মা তুমার, আব্বাজান আপনি যা দেখছেন তাড়াতাড়ি পালন করেন, আমারে জবাই করে ফেলান, তবে আপনার ভয় নাই, আমি অধৈর্য হব। সাতাজিদুনি ইনশাআল্লাহ ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আব্বাজান আমাকে ধৈর্য ধারণকারীদের মধ্যে পাবেন। চিন্তা করেন, বাবা কইতেছে তোরে দেখছি স্বপ্নে জবাই করতেছি, তো বলা দরকার আব্বা স্বপ্ন কি দেখলে এটা করা লাগেনি, যদি অর্ডার হইতো আল্লাহ ডাইরেক্ট হইতো জিব্রাইল পাঠায় তাহলে এক কথা ছিল, কিন্তু ইসমাইল বলে আব্বা তাড়াতাড়ি করেন, আল্লাহ যদি হুকুমটা ফিরাইয়া নেয় তো বরকত থেকে বঞ্চিত হয়ে যাবে, তাড়াতাড়ি করেন। আমি ইনশাল্লাহ ধৈর্য ধারণকারীদের মধ্যে আছি। পরীক্ষায় পাশ করতে হলে কি লাগবে? ধৈর্য। আব্বা জান আমি ধৈর্য ধারণকারীর মধ্যে আছি, তবে একটু দুঃখ অন্তরে আছে। আব্বা কয় কি? আব্বা জান কথাটা যদি একটু বাড়িতে বলতেন, যেই মা আমারে কষ্ট করে লালন পালন করেছে, দীর্ঘদিন আপনি আসেন না, আমার মা পানি ছিল না, খানাও ছিল না, আমার আম্মা কত কষ্ট করেছে। বাড়িতে বৈশা যদি বলতেন মায়ের থেকে একটু বিদায় নিতাম, মা বলে দিছেন দাওয়াতে আস, আপনি বাড়ি যাওয়ার পরে যদি দেখে আমার ইসমাইল নাই, আম্মা যান বেহুশ হয়ে যাবেন রে বাবা। বলেন নাই দুঃখ করে লাভ নাই, বাড়ি যখন যাবেন আমার আম্মা যান না পায় কাঁদবেন, আপনি রাগ করবেন।
আমার রক্তের জামাটা আম্মা জানের কাছে দিবেন আর আমার সালাম দিবেন আর দোয়া করতে বলবেন, আব্বা জান জবাই করার আগে আমারে আপনি রশি দিয়া হাত পাও বেঁধে নেন, আপনার চক্ষু দুইটাও বেঁধে নেন, কারণ জবাই করার সময় যদি ছুরি চালাইতে গিয়া আমার দিকে নজর লাগে, মায়ার কারণে জবাই করতে পারবেন না, আল্লাহর পরীক্ষায় ফেল হয়ে যাব। তাড়াতাড়ি চক্ষু বেঁধে নেন, আমার হাত পাও বেঁধে নেন। ধৈর্য বড় কঠিন এক সম্পদ। বাবাও আল্লাহর পরীক্ষার সামনে সারেন্ডার, সন্তানও সারেন্ডার হয়ে গেল। ও যুবক, আমি কলিজা দিয়া দোয়া করি, এখানে এমন আল্লাহর বান্দা আছেন, কারো না কারো আমিন ফেরত যাবে না। আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ, আমার কলিজার প্রত্যেকটা যুবকের ইসমাইলের মতো কবুল করে নাও। ইসমাইলের মতো কবুল মানে কি তুমি জবাই হবা আগামী কোরবানিতে? আল্লাহ ইসমাইলের মতো আদর্শওয়ালা বানায় দেন। মুরব্বীদের জন্য দোয়া করি, আল্লাহ ইব্রাহিম নবীর আদর্শওয়ালা বানায় দেন। জোরে কোন আমিন। আম্মা জানদের জন্য দোয়া করি, আল্লাহ প্রত্যেকটা মাকে হাজেরা আলাইহা সালামের মতো সাবিরিনদের অন্তর্ভুক্ত বানায় দেন। এরে আম্মা জান, আল্লাহ সন্তান দিছেন, এখন থেকে তৈরি হয় সন্তানটারে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, তবে বেয়াদব বানাবেন না। সন্তানকে কোরআনওয়ালা পড়া কোরআন পড়ায়া আদর্শ ডাক্তার বানায় দেন। ওই মা সন্তানের জন্য দোয়া করেন, চেষ্টা করেন। ও যুবক বাবারা, তোমরাও তৈরি হয়ে যাও। জীবনে শয়তানের ধোকায় পড়ে তো গুনাহ কম করো নাই, আজকে থেকে নিয়ত করো, তওবা করো, আর গুনাহ করবা না, দাড়ি কাটবা না, বেপরদায় চলবা না, মা বাবার সাথে বেয়াদবি করবা না, ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করবা না, নবীর তরিকা মেনে চলবা। মনটাকে বুঝাইয়া নাও, তোমার মতো যুবক নামাজ পড়ে, স্কুলে পড়ে, চাকরি করে, নামাজ পড়ে, ব্যবসা করে, নামাজ পড়ে, ধরে নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? আল্লাহর কাছে তওবার নিয়ত করে নাও, মরিয়া গেল নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপরদায় চলবা না। তওবা করার মতো অন্তর যদি তৈরি করতে পারো, আল্লাহ পেছনের সব গুনাহ মাফ করে দিবেন। ও আল্লাহ, আমার কলিজার প্রত্যেকটা যুবকের কবুল করে নেন, আমার বৃদ্ধ বাবাজিদেরকে কবুল করে নেন, আমার মা বোন যারা আছে সবাইকে কবুল করে নেন, বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া সাইয়্যিল আসকাম। ও দয়ার মালিক, গুনাহের বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির। ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, ছাত্র ভাই, যুবক ভাই, পর্দার আড়ালের মা বোনেরা, মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন। আয় আল্লাহ, আয়োজনকারী, সহযোগিতাকারী, দান সৎকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, সমস্ত মাদ্রাসা কবুল করে নেন, মসজিদ কবুল করে নেন, এলাকাবাসীকে কবুল করে নেন, ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন, মা বোনদের আবেদা বানায় দেন, পর্দানিশি বানায় দেন, নেককার সন্তানের মা বাবা সবাইকে বানায় দেন, আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন। আয় আল্লাহ, মাদ্রাসা মসজিদ সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, প্রবাসে যারা আছে সবাইকে হেফাজত করেন। ফিলিস্তিনের মুসলমানের কান্নার আওয়াজ, ইসরায়েলের জালেমদের জুলুম অত্যাচার, মায়ের সামনে সন্তানের জবাই করা হয়, সন্তানের সামনে মা বাবাকে অত্যাচার করা হয়, রহমতের চাদর দিয়ে হেফাজত করেন, জালেমদের হেদায়াতের ব্যবস্থা করে দেন, হেদায়াত না থাকলে ধ্বংস করে দেন আল্লাহ। মুসলমানের ইমান আমলের শক্তি বাড়ায় দেন। আয় আল্লাহ, ফিরিস্তা পাঠাইয়া সাহায্যের দরজা খুলে দেন আল্লাহ। ওলামায়ে আহলে হকের বিজয় দান করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, প্রশাসনিকভাবে যারা কাজ করে দিনদার বানায় দেন, জনপ্রতিনিধির দায়িত্বে যারা আছে দিনের খাদেম বানায় দেন, রিয়া হাসাদ কিবির দূর করে পরস্পরে মোহাব্বত ইখলাস দান করেন, ইলম হিলিম হিকমত আমলে বরকত দান করেন। আয় আল্লাহ, উলামা তোলাবা উম্মতের অন্তরে মোহাব্বত বাড়ায় দেন, মুখালেফের মুআফিক বানায় দেন, জাহিরি বাতিনি দুশমনদের চক্রান্ত থেকে হেফাজত করেন। আয় আমাদের জান, আমাদের মাল, আমাদের আহাল পরিবার হেফাজতের ব্যবস্থা করে দেন।
আয় আল্লাহ, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন, বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, নবীজির মোহাব্বত আমাদেরকে দান করেন, আমার কলিজার যুবকদের দিনদার বানায় দেন। আয় আল্লাহ, সবার কামাই রুজি ব্যবসা চাকরিতে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, অভাবীদের অভাব দূর করে দেন, সমস্ত মাখলুকতের শারারাত থেকে হেফাজত করেন, পরমুখাপেক্ষী থেকে হেফাজত করেন, বরকতি হালাল রিজিকের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আমাদের মা আমাদের বাবা মুরব্বী যারা দুনিয়ায় নাই, অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষায় আছে। ও সন্তান, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ও আল্লাহ, জানি নে ময়দানে কারায়াতি বাবা বলে ডাকতে পারে না, মা হারায় বড় অসহায়। ওই মা যার নাই তার দুয়ার একটা দরজা বন্ধ। যেই মা বারবার টেলিফোন করে খবর নিত, অনেকের বাবা নাই, এমন একটা রাত নাই যে বাবা খবর না নিয়ে ঘুমাইছে। ও বাবা খাইছুনি ঘুমাইছুনি, শরীরের কি হাল? আজকে যার মা নাই বাবা নাই, তার খবর নেওয়ার কেউ নাই। সামনে কত ঈদের আনন্দ, কত সন্তানেরা মা বাবা নিয়ে আনন্দ করবে, আবার কত সন্তান মা বাবা হারা চোখের পানি পড়বে। ও যুবক, কেন তোমার চোখের কোঠায় পানি? বলে সবাই যখন মা মা বলে ডাক দেয়, আমার কলিজাটা ভেঙ্গে যায়, আমার মা কই? বাবা বাবা বলিয়া যখন সন্তান ডাক দেয়, আমার কলিজা ভেঙ্গে যায়, আমি আব্বু বলে ডাকতে পারি, আমারে দোয়া করার আপন কেউ নাই। ও সন্তানেরা, এত নিষ্ঠুর কেন হইছ? ওই মা বাবারে কেন ভুলিয়া গেছো? ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া চেয়ারে বসতে পারি নাই রে যুবক। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি মাওলানা হতে পারো নাই, সম্মানের মালিক হতে পারো নাই, টাকার মালিক হতে পারো নাই। ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে আজকে তুমি বাড়ির মালিক, গাড়ির মালিক হয়েছো। ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ওই মা বাবার জন্য কি মায়া হবে না? আমার মায়ার নবীও বড় ইয়েতিম। ও আল্লাহ, জানি না এখানে সন্তান হারা কার চোখের পানিগুলো পড়তেছে। ও আল্লাহ, এতিমদের দিকে তাকাইয়াও কি মায়া হবে না? মেহেরবানি করে সবার কবর জান্নাতের বাগান বানায় দেন। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন। আমাদের ভেতরে যারা অসুস্থ কুদরতের দ্বারা সুস্থ করে দেন আল্লাহ। ও যুবক বাবারা, যার মা বাবা বেঁচে আছে বাড়ি গিয়া মার কাছে গিয়া দোয়া নাও। মাকে গিয়া বলিও, মা মোনাজাতে অনেকে দেখলাম কান্না করলো, আমার চোখে পানি আসে নাই, গুনার কারণে আল্লাহ বেজার হয়ে গেছে। ও মা, কতদিন কত খারাপ আচরণ করেছি, মা তুমি কত কষ্ট পেয়েছো, গোপনে না জানি কষ্ট পাইয়া কান্না করেছো। ও মা, তুমি বরদোয়া দিও না, আমার মাথায় একটু হাত দিয়ে দোয়া করিয়া দাও, আমি আর কোনোদিন তোমার সাথে বেয়াদবি করব না। মা যখন এই কথা শুনবে তোর মাথায় হাত দিয়ে এমন ভাবে কান্না করে দোয়া করবে, ওই মা বাবার দোয়া ছাড়া আগাইতে পারবি না রে সন্তান। ওই মা বাবার দোয়া নেওয়ার জন্য দৌড়াও রে বাবা। পাশে যদি বাবা থাকে, বাবার থেকে দোয়া নিয়ে তাড়াতাড়ি আগাও। বাবার দোয়া তোমার জন্য বড় সফলতা নিয়ে আসবে। ও আল্লাহ, যার মা বাবা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থ করে দেন। সমস্ত আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়া কেরাম, আসাতেজায়ে কেরামদের মাকাম জান্নাতে বাড়ায় দেন। আয় আল্লাহ, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন, ইলম হিলম হিকমত আমলে বরকত দান করেন, কথায় আওয়াজে রুহানিয়াত বাড়ায় দেন, স্পষ্টতা বাড়ায় দেন।